আসসালামু আলাইকুম। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া থানার বর্ণি ইউনিয়নে ৮ নং ওয়ার্ডের মেম্বার ইমরুল সর্দার আওয়ামী লীগ সরকার থাকাকালীন ভিন্ন গড়, ড্রাম, বিধবা ভাতা, গর্ভকালীন ভাতা দিবে বলে টাকা আত্মসাৎ করার অভিযোগ পাওয়া গেছে। বিস্তারিত দেখুন ইসমাইল টুঙ্গিপাড়া প্রতিনিধির প্রতিবেদনে।
তথ্য শুনলাম যে এলাকায় গন্ডগোল, তা কি বিষয়টা একটু জানান তো, বলেন।
আমাকে বন্নি ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার ইমরুল সর্দার রে আমাদের স্বাস্থ্য ভাই ইনায়েত ফকির নিয়ে আসলো আমাদের বাড়ি, যে একটা ঘর দেওয়া যায়, তোমার তো ঘর নাই, একটা ঘর দেওয়া যাবে, কিছু টাকা দিতে হবে। তখন আমি কি করব, সেই টাকাটা আমি নাগায় নিয়ে আইনিয়ে 18,000 টাকা নাগায় নিয়ে আইনিয়ে সে তারে নিয়ে গেছি। সে বলছে কি যে মেম্বারের কাছে দিয়ে এসো, সেই 18,000 টাকা তার কাছে দিয়েছি। এবং জরিপ করতে আইসে যে আবার বলছে এক মাস পরে এসে যে তোমার বাড়ি তদন্ততে আসবে, তার বাড়ি আনবো না, আমার বাড়ি আসবে, 2,000 টাকা লাগবে, তাকে খাতে হবে, এ বলে আর 2,000 টাকা, এই 20,000 টাকা দিচ্ছি আমি। তারপরে এই টাকা তার দ্বারা চাতি গেলি যে আমার ঘরের দরকার নেই, আমি গরিব মানুষ, আমার টাকা কটা দিয়ে দিন। সে বলে ওই সরকার চলিয়ে গেছে, অফিসার বদলিয়ে গেছে, কখন যেতে দেবো আনতে নানানটা বিধি, মানে এ কথা সে কথা বলে, সে টাকা দেন আমার।
মানে আপনি টাকাও পান নাই, ঘরও পাননি?
না।
আর আপনার জানা মতে এরকম আর কোথাও কোনো কারো টাকা পয়সা নিছে কিনা এরকম আপনি কিছু জানেন?
এরম আরও দুই এক জায়গা দুই একজনের দ্বারা জানি যে গজালিও একজন দিন এসে তারাও বলছে যে এরম আমার কাছে যে টাকা নিয়েছে ও আর পারলি ওর মোটর সাইকেল সিদ্ধ আটকাবো, তারা এই কথাও বলছে।
আমার কথাটা খুব ট্যাঙ্কির কথা,
আর আমিও তো পাইনি, এই জায়গা বসে তারা তালাশ করি যে টাকার জন্য ওরা আটকাবো, এই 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 ভয় আটেই নেই, চলেই নেই, পলাই বেড়ায়।
ট্যাঙ্কির কথা মারুফ কও তো ট্যাঙ্কির কথাটা কবি।
আমার এক ভাই বোর কাছের থেকে, আমার নিজেরই ভাই, তার বোর কাছের থেকে গর্ভবতী ভাওতা বানায় দেবে এ বলে 3 দিনের জন্য ভাওতা বানায় দেবে এ বলে তার কাছে থেকে 5,000 টাকা নেছে। যে 3 দিনের জন্য আমি ওই ভাওতায় বলে 20,000 25,000 টাকা পাওয়া যায় বলে এ কইয়ে তাকে দিয়ে 5,000 টাকা নিয়ে গেছে।
মানে গর্ভবতী কালীন যে ভাতা, এটার থেকে বানাই দিবে?
নিয়ে গেছে, ভাওতা বানায় দেবে, হ্যাঁ হ্যাঁ, 3 দিনের জন্য, 3 দিনের মধ্যে সে বানায় দেবে কার্ড, যে ভাওতা বানায় দেবে সে।
হ্যাঁ হ্যাঁ,
সেই তারপরে তার দ্বারা টাকা সাথে যায় ঘুরতেছে যাতেছে যে কয় কি যে আমার টাকা দাও, কয় টাকা দেবো, অফিসাররা নাই কিছু নাই, পাল্টে গেছে এদিক সেদিকে আনতে নানানটা কয় টাকা কোহান দিয়ে দেবো, ও টাকা পাওয়া যাবে না, এইতে নানানটা অজুহাত দেয়। আমার মা বলছে কি যে আমার টাকা তোমার দিতে হবে, টাকা তো অফিসারে আমি দিইনি, টাকা দিই তোমারে, তুমি কোথায় থেকে দেবা তা জানি না, এই বলে তারা গুলি ফুলি হতেছে।
মানে এরকমের ইমরুল মেম্বার বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিয়েছে, তো আপনার পরিবারেই দুইজন
ইমরুল মেম্বারও নেছে, আর এবং ওই ও এই যে আরও কাজ বাজও করে, ও কাজ করে, ওর লোক দিয়েও কাজ করে, কাঠ মাঠ ওর লোক দিয়ে সেট করে দিয়ে ও বেচা কেনা রে।
ও কার্ডও বিক্রি করে খায়।
হ্যাঁ, কাঠও বিক্রি করে ও।
আর এই যে আপনার আর কোনো কিছু আছে?
ওই যে ট্যাঙ্কি তার কাছে আছে যে এরকম আর কোনো কিছু নাই?
আছে ট্যাঙ্কির জন্য, এই যে ট্যাঙ্কির জন্য যে আমাকে মারুফ ভাইয়ের কাছে থেকেও টাকা নেছে সে, এনার কাছে থেকেও টাকা নেছে সে 5,000 টাকা। এই দোকানের থেকেও নেছে 5,000 ট্যাঙ্কি দেবো বলে। এই হানতালি সে ট্যাঙ্কি পাল না, দুনিয়ার মানুষ ট্যাঙ্কি পাইছে, সে পাইনি হানতালি। আর তার টাকা নিয়েও গুল্লি গুল্লি হতেছে।
উনি কি মেম্বার? উনি কোন দল করতো?
উনি তো আওয়ামী লীগের দল করতো, আওয়ামী লীগ।
আচ্ছা, আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগের আমলে এইভাবে মানুষের কাছ থেকে দান্দাবাজি করে বিভিন্নভাবে টাকা পয়সা নিছে।
চলছে সে।
আপনারা যে দিছেন, যে টাকাটা আপনি তাকে দিলেন, আর কোনো সাক্ষী প্রমাণ আছে যে এই দুজন ব্যতীত বা কিভাবে টাকাটা নিছে?
এই টাকা দেওয়ার সময় আমার মা ছিল, আমার বাড়িওয়ালা ছিল, আর তার ছোট বউ ছিল ঘরের মধ্যে। তাকে বাসায় বাড়ি দিয়ে টাকা দিয়েছি, ভাত খাতে গিয়ে সেই অবস্থায়।
মানে ইমরুল মেম্বারের বিয়ে কয়টা?
আর বিয়ে দুইটি।
দুইটা। তা
আর টাকা নেয়, আর আমার বলে যে এই টাকা নিচ্ছি তোমার কাছে থেকে, তুমি কেউর কাছে বলবা না, বললি কিন্তু এই নাম থাকবে না, পাওয়া যাবে না, মানুষ বলবে টাকা খেয়ে মেম্বার এ করছে। এ টাকা তো আমি খাবো না, আমি অফিসারকে দেবো। এই।
আচ্ছা, thank you, আপনাকে ধন্যবাদ।